যেখানে ছাগল পাওয়া যায় না বারো হাজার টাকা দিয়ে, সেখানে আপনি একটা গরু কিনলেন বারো হাজার টাকা দিয়ে, একটা প্রতিবন্ধী।
জি জি বারো হাজার টাকা দিয়ে প্রতিবন্ধী। হ্যাঁ, এটা চিন্তা ভাবনা আমি করছি যে এটা গাই বানাবো, গাই বানিয়ে ধরেন যে এটা এটা বাচ্চা কয়টা দেয়, এই চিন্তা ভাবনা আমার আছে যে বারো লাখ বারো হাজার টাকার গরু আমি বারো লাখ টাকা বানাতে পারি কিনা, এ পরিকল্পনা আমার ভিতরে জায়গা আছে আল্লাহর রহমতে।
কিন্তু এটার চিন্তা ভাবনা কি, আপনি কি করতে চাচ্ছেন? টিপু ভাই, প্রতিবন্ধী একদিকে গরু হলো প্রতিবন্ধী, তার ভিতরে আপনি এটারে বারো হাজার টাকার টাকাতে আপনি বারো লাখ টাকা বের করতে চান, এটা কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দিলে অসম্ভবের কিচ্ছু নাই। আল্লাহ দিলে কি, এরা যদি আল্লাহ দিলে পাঁচ সাত কেজি যদি দুধ হয়, একটা বাচ্চা দেয়, পরের বছরে আর একটা যেতে বাচ্চা দেয়, টাকা হয়তো সময় লাগবে না তো আল্লাহর রহমতে। আল্লাহ দিলে কতক্ষণ?
আল্লাহ দিলে কতক্ষণ?
অবশ্যই।
প্রতিবন্ধী গরুর মূল্যায়ন সারা বাংলাদেশের যতগুলো হাট আছে বা বিভিন্ন মানিল গৃহস্থ আছে, সবচেয়ে বেশি লাভবান হয় কারা?
জি জি,
প্রতিবন্ধী গরু কিনে কি আসলে
এটা এটা মাংস ব্যবসায়ীরা লাভবান হয়, এটা কম দামে পায় প্রতিবন্ধী।
এটা বেচা বিক্রি হয় কি?
অবশ্যই হয়।
একটা ভালো বিক্রি গরু, ভালো গরু বিক্রি করতে কতক্ষণ সময় লাগে, আর একটা প্রতিবন্ধী গরু বিক্রি?
প্রতিবন্ধী বিক্রি করতে সময় লাগে না, ভালো গরু বেচতে সময় লাগে, প্রতিবন্ধী বেচতে সময় লাগে না। এটি যখন আমি হাটে যখন হাটে তুলতাম, ধুর তরি এটা আবার ঘুরে নিয়ে যাবো, দুই টাকা কম বেশি বেশি তুই জায়গা। এটা ভালো গরু না বেচালেও ঘুরে নিয়ে যায়, প্রতিবন্ধী সহজে ঘুরে নিয়ে যায় না মানুষ। আল্লাহর উপর ভরসা করে থুই গেছি যে বাঁচলে বাস, না বাঁচলে বারো হাজার টাকা দিয়ে আমি লটারি কাটার মতন কাটলাম।
টিপু ভাই, মানুষ কত সুন্দর সুন্দর গরু কিনে, কিন্তু আপনি একটা প্রতিবন্ধী গরু কিনলেন, কারণটা কি ভাই একটু বলবেন? কত টাকা দিয়ে কিনলেন?
বা এটা শীতের সময় একজন এক ব্যক্তি লিয়ে আসলো, লিয়ে এসে ধরেন যে বাচ্চারা খুব ভেবাইত হলো। আমি যাইতাছি, দেখার পরে দেখি যে বাচ্চারা ভেবাইতেছে। ওরা জিজ্ঞাসা যে ভাই কত? তা বললো পঁচিশ হাজার দিলাম। আমি বললাম পঁচিশ পঁচিশ না, বারো হাজার টাকা দেবো, দিলে দিবি, না দিলে নাই। যে বারো হাজার টাকা আমি ফেলাই দিল, বাঁচলে বাঁচবে, না বাঁচলে না বাঁচবে। এই লাগে ও দিছিল। পরে দুই তিন ঘন্টা পরে পরে আমরা খুঁজে বার করি, পরে আমার দিয়ে গেছে। আমি ঘরের মধ্যে খ্যাট মার বেশি পরে শুই থুই গেলাম যে আল্লাহ।
আচ্ছা, এই যে বারো হাজার টাকার আপনার লটারি দিয়ে আসলে পরিকল্পনা কি? আপনি বারো হাজার টাকা দিয়ে একটা গরু কিনছেন যেখানে ছাগল পাওয়া যায় না, না কিন্তু আপনি মানুষ বিক্রি করার একটা পায়তারা করে, একটা বিষয় চিন্তা ভাবনা করে, কিন্তু আপনি হিসাবটা টোটালি আলাদা।
পরে পরিকল্পনা
কিন্তু প্রতিবন্ধী গরু আপনি লালন পালন করবেন, সেটা বাচ্চা দিবে, বারো হাজার টাকায় বারো লাখ টাকা বের করার পরিকল্পনা।
দেখি না, বা অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখি না মানুষ পারে নাকি। এই আল্লাহ পাকে মানুষের ভিতরে এমন জিনিস দিয়ে দিয়েছে আল্লাহ পাক, এটা মানুষ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। আল্লাহ দিলে কতক্ষণ, এটা আল্লাহ যদি
তার মানে হলো আপনার এই প্রতিবন্ধী গরুটাকে আপনি হলো বারো হাজার টাকার গরুটাকে আপনি বারো লাখ টাকা বের করার চিন্তা ভাবনা রয়েছে আপনার।
অবশ্যই আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয়, ও যাতে হাইতে বাঁচে রাখে, আল্লাহ দিলে হইতেই পারে, আরও বেশি হইতে পারে। একটা ছাগলের থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাই করে না, এটা দুই হাজার পঁচিশ হাজার টাকা ছাগলের থেকে মানুষ দুই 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 আড়াই লাখ টাকা বার করতে পারে না, কি কয় না কয়। এই যে আমি ছাগল পালি না, শুধু সব পাইলেই আর রহমতে আছে একটা আলাদা
আচ্ছা টিপু ভাই, আপনার এখানে তো জীবনে আপনি অনেক গরু বিক্রি করেছেন, তা আমাদেরকে একটু বলবেন এই যে প্রতিবন্ধী নিয়ে যেহেতু কথাবার্তা উঠতেছে, আপনার এখানে প্রতিবন্ধী বা হিংস্র গরু যেগুলো মানে হলো গৃহস্থকে শেষ করে দিছে, এমন কিছু আছে যে গৃহস্থর মানে আম কাঁঠাল সব শেষ করে দিছে, লাস্টে বেটার মানে হলো আসলটাই পায় নাই, তো এমন ঘটনা কি গল্প কি আছে আপনার কাছে?
করছি। জি জি আমি আপনারা বললে শুনেন, গরু বাছুর ধরেন যে মানুষ পালে, এমন গরু আছে মানুষের একবারে ফকির বানিয়ে দিয়েছে। আবার এমন জন আছে যেমনি গাড়ি ঘোড়া যারা মানে রোডে ছাড়ে, এমন গাড়ি আছে লোহার কারবার, যারে মানে তারে বড় লোক করে বানিয়ে দেয়, আর যারে না মানে তারে এক ভিক্ষের ঝুলি কান্দে দিয়ে দেয়। তা গরু বাছুরও এটাই, গরু বাছুর সবার মানায় না। এমন লোক আছে আপনার জীবনে তার হাতে গরু হবে না। গরু পালতে হলে নিজে গরু হইতে হবে, তাহলে গরু পালতে পারবে, নাহলে গরু পালতে পারবে না।
কিন্তু আপনাদের বেলায় তো ভিন্ন।
না, আমরাও তো পরিশ্রম করি রাত দিন চব্বিশ ঘন্টা। দেখেন না আপনার ভাবি খেয়াল কাটতেছে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার পরিশ্রম গরুর পিছিয়ে আছি, কোনো সময় বাকি নাই।
তো আপনার কাছে এমন ঘটনা ঘটছে যে মানে গৃহস্থের মাইরে আইছে, আপনি এখানে আবার সেটাতে আপনি লাভবান হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভবান হয়েছে।
একদিকে গৃহস্থ, যে গৃহস্থ তাকে লালন পালন করলো, এত আদর যত্ন করলো, তাকে মারলো, আপনি আপনাকে বাসায় দিল।
হ্যাঁ বহুত, অবশ্যই অবশ্যই হাজার হাজার আছে এরকম, হাজার হাজার গরুতে আছে, আর হাজার হাজারে।
রিসেন্টলি এমন গল্প আছে,
সেদিন এক গল্প এক গরু নিয়ে আসলাম, আর লস হয়েছে আমার, আল্লাহ দিলে দুই টাকা হলো লাভ হয়েছে।
মানে তার লস হইলো কেমনে আর আপনার লাভ হইলো কেমনে?
খনিসে আমি খাড়ার উপরে বেশি দিছি, লাভ কম বেশি যাই হোক আল্লাহ দিয়েছে। ও এক দুই বছর পাইলো আর মেলা টাকা লস, তিন চার লাখ টাকা লস।
তার মানে হলো গৃহস্থ এখন গরুর পালন করে লাভ করতে পারে খুব কম।
খুবই কম, জিনিসের দাম বেশি না, অন্যায়। এক কেজি ভুসির দাম ষাট টাকা পঁয়ষট্টি টাকা। একটা গরু তো দুই বেলা খাওয়ান গেলে নিচের পক্ষে পনেরো কেজি খাবে প্রত্যেকদিন, পনেরো কেজি এক ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি, পনেরো কেজি খেলে গরু ভুসির দাম কত? আবার ওর সাথে খ্যাড় আছে, ভাত আছে, অনেক কিছু আছে গরুর পিছে। গরুর পিছে অনেক পরিশ্রম ভাই, সবাই গরু পালতে পারে না।
তো আপনি যে একটা গরু বিক্রি করলেন, গরুটার নাম দিলেন হলো খুনি শিকদার, এর কারণটা কি?
অবশ্যই ও তো গৃহস্থরা খুন করে আসে, এই লাগে তো আরে নাম থইছিলাম খুনি শিকদার।
গৃহস্থরে মাইরে আইছে আর আপনারে
হ্যাঁ, আমার আল্লাহ দিলে দুইটা লাভ হয়েছে আল্লাহর।
মানে আপনারে বাসাইছে, গৃহস্থরে মারছে রে আপনারে বাসাইছে, ওইটার নাম আবার আপনি দিয়েছেন তারে খুনি শিকদার।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ খুনি শিকদার। হ্যাঁ খুনি শিকদার।
তা আমাদেরকে একটু বলবেন যে এবার কোরবানি দুই হাজার এই পঁচিশে কোরবানির চিন্তা ভাবনা কি রয়েছে? আমরা তো শুনতেছি বিশাল চমক, অনেক কিছু শুনতেছি।
এবার শুনেন, এবার এবার আল্লাহর রহমতে ময় মুরব্বের দোয়াই, ঠিক আছে, এবার গরু আনবো আল্লাহর রহমতে যেন হাটের সেরা হইতে হবে, এ হচ্ছে নিয়াত। কম দামে যে সেল দেবো এই নিয়াত আছে যে কম দামে সেল দেবো, কিন্তু কাস্টমার যেন খুশি থাকে সব সময়।
যে আমার থেকে গরু কিনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যে আমি উনির সাথে আর দেখা সাক্ষাৎ করবো না, কথা কব না, এটা অন্যায়। আমার থেকে গরু নিয়ে গেলে পরামর্শ পাবে, সব কিছু পাবে ইনশাল্লাহ।
আমরা দেখছি গাড়ির শোরুমে যে আপনি আমার গাড়ি নেবেন, এই নেন গাড়ি নিয়ে যান, যত কোনো সমস্যা হইব আমি দেখবো ভালো মন্দ।
অবশ্যই।
কিন্তু গাড়ি কিনে নেওয়ার পর শোরুম থেকে বের হয়ে যাওয়ার পর আপনি গাড়িটা বুড়িগঙ্গা নদীর মধ্যে পালা দেন, আপনার এটা আপনি দেখে নিছেন না, বুঝতে নিছেন না, কিন্তু আপনি বলতেছেন আবার ভিন্ন কথা, কারণটা কি?
হুম, না এখানে না, আমার এখানে সবাই তো আর এক না, পৃথিবীর মানুষ তো সব এক না ভাই, আমি তো আলাদা মানুষ। মানে আমি থেকে গরু নিয়ে গেলি যে আমার হবে একজনের পছন্দ না হলে আমার গরু আমার ঘুরে দিতে পারবে, কোনো সমস্যা নাই, আমি ঘুরে নেব।